সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটা মুসলিম ফারায়েজের উপরে। এক্ষেত্রে আমরা দেখানোর চেষ্টা করব মুসলিম ফারায়েজের সবচাইতে জরুরি, সবচাইতে কমন একটা বন্টন, যেটা আমাদের অনেকগুলো ফ্যামিলিতেই এরকম সমস্যাগুলো হয় এবং এই সমস্যা হিসাবে আমাদেরকে সম্পদটা অনেক সময় বন্টন করতে হয়। ধরুন একটা লোক, পুরুষ লোক মারা গেছে, উনার একটা স্ত্রী আছে এবং দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে। এই ক্ষেত্রে এই সাধারণ বন্টনটা কিভাবে হবে? এই ক্ষেত্রে যদি কোনো কারণে ছেলে মেয়ের সংখ্যা পার্থক্য হয়, আপনি এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ এই কাজটাও করতে পারবেন। আমরা নির্দিষ্ট যে সম্পদ দিয়ে দেখাবো, ধরুন ওই লোকের চব্বিশ শতাংশ জমি আছে, এই ক্ষেত্রে চব্বিশ শতাংশ জমি না হয়ে অন্য কোনো শতাংশ হইলেও কিভাবে করবেন, এই ভিডিওটা দেখলে আপনি ওইটাও বুঝতে পারবেন। তাছাড়া যদি কোনো স্বর্ণ অলঙ্কার থাকে, কোনো টাকা পয়সা থাকে ইত্যাদি বিষয়টাও কিভাবে নিয়ন্ত্রণ করবেন, যাবতীয় বিষয়টা বুঝতে পারবেন। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। ধরুন এখানে মৃত আব্দুল সালাম সাহেব। আব্দুল সালাম সাহেব মারা যাওয়ার পরে উনার এক স্ত্রী আছে এবং দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে। উনার জমি আছে চব্বিশ শতাংশ। এই চব্বিশ শতাংশ জমি উনার এক স্ত্রী এবং দুই ছেলে দুই মেয়ের মধ্যে আমরা মুসলিম ফারায়েজ মোতাবেক বন্টন করতে হবে। তো এক নম্বরে স্ত্রীর অংশ, এখানে যেহেতু সন্তান আছে এই জন্য স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, আর এই স্ত্রী আট ভাগের এক ভাগ জাবিল ফুরুজ হিসাবে পাইছে। স্ত্রী পাইল আট ভাগের এক ভাগ। এখানে আট ভাগের টোটাল সম্পত্তি যদি আমার দেখেন এক অংশ হয়, আর এক অংশ থেকে যদি আপনি আট ভাগের এক ভাগ বাদ দেন, তাহলে এগুলি হরগুলার লসাগু করলে আট, আর আট একে আট, আট আটের ভিতরে এক ভাগ যায় এক, অর্থাৎ আর আট ভাগের সাত ভাগ থাকে। এখন এই যে আট ভাগের সাত ভাগ, এই আট ভাগের সাত ভাগ অংশটা ছেলে মেয়েদের অংশ, অর্থাৎ এই দুই ছেলে এবং দুই মেয়ে আট ভাগের সাত ভাগ পাবে। এখন আমরা জানি প্রত্যেক ছেলে যা পাবে প্রত্যেক মেয়ে তার অর্ধেক পাবে, প্রত্যেক মেয়ে যা পাবে প্রত্যেক ছেলে তার ডবল পাবে। অর্থাৎ আমি এক এক ছেলেকে দুই মেয়ের মতো মনে করব। অর্থাৎ যেহেতু দুই ছেলে, এই জন্য দুই ছেলের জন্য নেব আমি চার ভাগ, আর এক দুই মেয়ের জন্য নেব আমি দুই ভাগ। অর্থাৎ ছেলে মেয়েদের অংশটা চার যোগ দুই অর্থাৎ ছয় ভাগ হবে। ছেলে মেয়েদের অংশটা আমরা ছয় ভাগ করব, ছেলে মেয়েদের অংশটা আমরা ছয় ভাগ করব। সুতরাং এক মেয়ের অংশ হবে, এক মেয়ে পাবে বা এক মেয়ের অংশ হবে আট ভাগের সাত, আট ভাগের সাত এর ছয় ভাগের এক ভাগ। তাহলে কত হলো? আপনি নিচে নিচে গুণ করলে ছয় আটা আটচল্লিশ আর সাত একে সাত, অর্থাৎ এক এক মেয়ের অংশ দাঁড়াইলো আটচল্লিশ ভাগের সাত। তাহলে সুতরাং এক ছেলের অংশ বা এক ছেলে পাবে কতটুকু, এক ছেলের অংশ। এখন যাই আপনি দেখিয়েন আট ভাগের সাত এর এরা পাইবে ছয় ভাগের দুই ভাগ করে করে। আপনি স্বভাবত করলে দেখবেন যে ছয় আটা আটচল্লিশ আর আটচল্লিশকে সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ এটা হলো এক এক মেয়ের অংশটা হলো আটচল্লিশ ভাগের সাত, আর এক এক ছেলের অংশ হলো আটচল্লিশ ভাগের চোদ্দ। সুতরাং স্ত্রী পাবে, তাহলে স্ত্রী কতটুকু সম্পদ পাইতেছে? স্ত্রী পাবে চব্বিশ শতাংশ এর, চব্বিশটা কোথায় পাইছি? উনার টোটাল সম্পত্তি চব্বিশ শতাংশ, এই জন্য চব্বিশ এর আট ভাগের এক, অর্থাৎ চব্বিশ শতাংশ এর আট ভাগের এক। তো এর এর কাজ আপনারা জানেন, উপরে উপরে গুণ করে নিচে নিচে গুণ করে উপরে গুলারে নিচে গুলা দিয়ে ভাগ করতে হবে। এই জন্য আমরা এখন চব্বিশকে যখন তিন দিয়ে ভাগ করছি, তিন আটা চব্বিশ শতাংশ। এখন তাহলে আমরা বলতে পারি সুতরাং এক মেয়ে পাবে, আমরা মেয়ের অংশটা একটু বাইর করি, এক মেয়ে পাবে, এক এক মেয়ে পাবে কত? চব্বিশ এর, তাদের অংশটা হইল কত? আটচল্লিশ ভাগের সাত অংশ। এখন আপনার কাজ হলো সাতে আর চব্বিশে গুণ করবেন, সাত এবং চব্বিশে গুণ করবেন, আটচল্লিশ দিয়ে আপনি ভাগ করবেন। ওই কাজটা করলে আপনি দেখবেন যে হয় তিন দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ এক এক মেয়ে পাবে সাড়ে তিন শতাংশ। তাহলে এটা দুই মেয়ে যেহেতু আরো দেখিয়ে তিন দশমিক পাঁচ এরও গেল, অর্থাৎ একজন মেয়ের এত আরেকজন মেয়ের এত, মেয়ে দুজন মিলে একটা কথারে সাড়ে তিন সাড়ে তিন করে সাত শতাংশ এরা পাইল। এখন আমরা বলবো সুতরাং এক ছেলে পাবে, তাহলে ছেলেটারে আমরা কতটুকু করে দেব? এক ছেলে পাবে এবার চব্বিশ এর আটচল্লিশ ভাগের ওর ভাগটা হইল চোদ্দ। এখন আপনার কাজ হলো চোদ্দ এবং চব্বিশে গুণ করবেন আর আটচল্লিশ দিয়ে ভাগ করবেন, তাহলে আপনি দেখবেন এটা সাত শতাংশ। এখন যেহেতু সাত শতাংশ, আরেক ছেলের জন্য নেন সাত শতাংশ, তাহলে আপনি দেখেন সাথে সাথে যোগ করলে চোদ্দ, এ আরেকটা সাত, তিন সাতা একুশ, আরো তিন শতাংশ যোগ করলে আপনি দেখবেন টোটাল সম্পত্তি আমাদের চব্বিশ শতাংশ মিলে গেছে। অর্থাৎ এই প্রক্রিয়ায় খুব সহজভাবে আমরা কোনো ব্যক্তি মারা গেছে, তার একটা স্ত্রী, দুইটা ছেলে, দুইটা মেয়ে থাকলে কিভাবে বন্টন আমরা দেখে ফেললাম। এখন আসুন, যদি ছেলে মেয়ের সংখ্যা পার্থক্য হয়, আপনি অত্যন্ত সহজ পদ্ধতিতে এই প্রক্রিয়া অবলম্বন করে করতে পারবেন। ধরুন আপনার দুই ছেলের জায়গায় একটা কথারে তিন ছেলে, তাহলে আপনি এখানে চার ভাগ না নিয়ে তিন ছেলের জন্য এবার নিতে হইবে ছয় ভাগ। হ্যাঁ, মেয়ে যদি দুইটাই থাকে তাহলে ছয় দুই আট ভাগ, যেখানে টোটাল সম্পত্তি অর্থাৎ অবশিষ্ট সম্পত্তিটাকে স্ত্রীকে দেওয়ার পর যে অংশটা ছিল ওই অংশটাকে ছয় ভাগ করছি, তখন করতে হবে আট ভাগ। ধরেন মেয়ে আসিল তখন একটা, একটা কথারে তিনটা ছেলে আর একটা মেয়ে, তাহলে তিন ছেলের জন্য আপনি নেন ছয় ভাগ আর এক মেয়ের জন্য নেন এক ভাগ, তাহলে অর্থাৎ স্ত্রীকে দেওয়ার পর ওই সম্পত্তিটা আমরা করব আর সাত ভাগ। এই প্রক্রিয়ায় আমরা ছেলে মেয়ের সংখ্যা বাড়তি হোক কমতি হোক, এই জিনিসটা আপনাকে খেয়াল রাখি করতে হবে যে প্রত্যেক ছেলের জন্য আমি যা নেব প্রত্যেক মেয়ের জন্য তার অর্ধেক নিব, প্রত্যেক মেয়ে যা পাবে প্রত্যেক ছেলে তার ডবল পাবে। এখন আসেন আমি চব্বিশ শতাংশ জমি দিয়ে আপনাকে দেখাইছি, এটা অত্যন্ত সহজভাবে আপনি ধরেন চব্বিশের জায়গায় একটা কথার পঞ্চাশ শতাংশ জমি, সত্তর শতাংশ জমি, নব্বই শতাংশ জমি, যাই হোক না কেন এক একর বত্রিশ শতাংশ জমি, এখানে আপনি তত শতাংশ লিখবেন। ওই আর অংশটা যখন আপনি বের করে ফেলতে পারছেন ওই অনুযায়ী সহজ অঙ্কগুলো জানলেই আপনি ওই অনুযায়ী হিসাবটা করে বের করতে পারবেন ছেলে কতটুকু পাইতেছে, মেয়ে কতটুকু পাইতেছি। জমির জায়গায় আপনি আসেন, স্বর্ণ আছে পাঁচ ভরি, সাত ভরি, বিশ ভরি, ওইটা ঠিক একই প্রক্রিয়া আপনি ভাগ করবেন যে কে কত ভরি পাবে। ধরুন নগদ টাকা পয়সা আছে এক লক্ষ, পাঁচ লক্ষ, সাত লক্ষ, দশ লক্ষ, যতই থাকুক না কেন, এই প্রক্রিয়ায় আপনি দেখা গেছে যে শুধু চব্বিশের জায়গায় নগদ টাকা হইও কে কত টাকা পাইবে, এই প্রক্রিয়ায় আপনি এই বিষয়টা এইভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আশা করি ফারাইজের এই সাধারণ বন্টনটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে কমেন্ট করলে আমরা আবারও জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।